আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইতিমধ্যে সবাই জানে গেছেন যে আমাদের গেমের মধ্যে নতুন ইভেন্ট আসছে, যে গান ম্যাক্স করার ইমোট ইভেন্ট। এটা আমাদের যদি লাকি ভালো থাকে তাহলে গান ম্যাক্স হইব। তো দেখা যাক আমি কতটুকু করতে পারি। তো প্রথম স্পিন দিয়ে দিলাম, গেরিনা দিয়ে দে দিয়ে দে গেরিনা, যদি লাক ভালো থাকে তাহলে তো তো ম্যাক্স হয়ে যাবো। ও ভাই ভাবতে পারছেন ভাই, বাউন্টি দিল চারশো ডায়মন্ড দিয়ে। ও ভাই কেমনি কি এটা। আচ্ছা তারপর আমি আরও স্পিন মারি, এখন তো দিয়ে দিয়ে গাড়ি না। ও ভাই লাগছে নাকি? ওরে ভাই আবার চারশো ডায়মন্ড দাদা বাউন্টি ট্যাক্স হইব না, আমি আবার ডায়মন্ড টপ করতে হইব, আমি আবার ডায়মন্ড টপ করে আসতে হবে। এখানে ডায়মন্ড নাই দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে আবার আমি চলে আসলাম ডায়মন্ড টপ করে। তো এখান থেকে রাখাইতে পারি না, আমি আরও বারোশো চল্লিশ ডায়মন্ড টপ করছি। তো অনন্ত তো দিয়ে দিতে পারে, যেহেতু আমাদের আটশো ডায়মন্ডের আগে নষ্ট হয়েছে। তো এখন দেখা যাক কী করা যায়। এখন তো মনে হয় দিয়ে দিবে আমাকে, দিয়ে দে গাড়ি না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে গাড়ি না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে ভাই কী রে ভাই, চারশো টাকার মধ্যে বাউন্টি কিনতে আইসি এখানে, যে বাউন্টি মাগনা পাওয়া যায়, মানে এটা কীভাবে সম্ভব এটি বুঝতে পারতেছি না। না অন্য কিছু দিতেছে না, এই যে শুধু বাউন্টি দিতেছে। দিয়ে দে গাড়ি না, একটা ম্যাচ করতে দিয়ে দে। ও ভাই এটা কেমনি কি ভাই, আমার ছয় লেভেল তো পাঁচ লেভেল করে দিচ্ছে, মানে ডাউন, মানে আমার এক লেভেল ডাউন করে দিচ্ছে। এত ডায়মন্ড নষ্ট হয়েছে, আমার ডাউনও করে দিছে। এটা কীভাবে সম্ভব, মানে ভাই বুঝতে পারতেছি না কিছু। ও তার মানে বুঝেছি যে তোমার লাকি বালা থাকে তাহলে তুমি ম্যাক্স করতে পারো, তোমার লাকি না ভালো থাকে তাহলে তোমার গান ছয় লেভেল থাকে তাহলে পাঁচ লেভেল হয়ে যাবে, পাঁচ লেভেল চার লেভেল হয়ে থাকবো। এখানে শুধু বিশ পার্সেন্ট তোমার লাকি দিয়ে লাগছে। তো আমার মানে কি বলবো, আমার ছয় লেভেলের গান পাঁচ লেভেল এসে পড়ছে। আমি আশা করি এটার মধ্যে স্পিড না মারাটি ভালো, কারণ তোমার লাক শুধু বিশ পার্সেন্ট থাকবে। যদি বিশ পার্সেন্ট লাক ভালো থাকে তাহলে হয়তো ম্যাক্স হইব, আর নাহলে ম্যাক্স হইব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।